নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমি যেনে আছি এনে আপনার ঘরের জটলা, অখন একটু নিচ দিয়ে আইছি আর কি। সূর্যের আলো হগলে ফুটতাছে আস্তে আস্তে। জায়গাটি খুব সুন্দর, দেখার মতো জায়গা, কিন্তু এদিকে খাল তো যাওন যাইতেছে না। কারণ আমরা যে ভাষা কই, এই ভাষা যদি এনে ব্যবহার করি, তো অনেকেই বুঝে না। এই যে দেন, প্রত্যেকের বাড়ি ঘরে যেরকম টিলার মধ্যে মিষ্টি লাউ লাগাইছে, এদিকে আবার মূলা আছে, হ্যাঁ, ডাঁটা আছে, সবই আছে এদিকে। দুই সাইডে ধইঞ্চা থুই দিছে। নিচে ইয়েটা পড়ছে আর কি, টুপিটা। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, কি করতাছে?
আমার মাসি শাশুড়ি আর কি উনি। না, অসুবিধা নাই।
হ্যাঁ।
মাসি শাশুড়ি সকালে রান্না করতেছে আর কি। এই যে আমাদের বৌদি।
এই যে এটা
সকালবেলায় শুরু করে দিছে।
মানে সকালবেলায় তো শুরু করুন লাগবো। শুরু তো মাসি সকাল থেকেই করে। আর এই যে আমাদের শিখা দিদি, উনি খুব ব্যস্ত সকাল থেকে, ওনার ব্রাশ হারায় ফেলছে আর কি। আর আমাদের মম আসছেন উনি, হাইটে টাইটে। বসেন আপনি, মম। এদিকে আপনার প্রায়টা করেই আপনার এই যে এরকম সিস্টেমের ঘর আর কি আছে, মাঝে মাঝে বিল্ডিংও আছে, অন্য সিস্টেমের ঘরও আছে। তো এই ঘরগুলাই খুব সুন্দর দেখা যায় আর কি, পাটাতনের উপরে ঘর, খুব সুন্দর। এই যে দূরা দেখতেছইন আপনার সরিষা ফুলের ইয়ে আছে আর কি। তো এদিক দিয়ে ক্ষেত পাতাইতে যাওয়ান লাগবো না, আমি তো এদিকে চিনি টিনি না বেশি। আর মূলত আমরা তো আসলে সবসময় মানুষের এই বেশি বেশি মানুষের দোকানদারি যেহেতু করি, বুঝেন না, মানুষের ইয়েতে মেলে সবসময় থাকি অভ্যাস না, তখন আসলে ঘোরাঘুরি করার মতো লোকও নাই, আর ঘুরতেও পারতাছি না। আর এই যে এইদিকে বাড়িঘর যা আছে একসাথে, সব একসাথে, দেখা গেছে যে আপনার একটার সাথে আর একটা অ্যাডজাস্ট করা এরকম। আসলে ঘরের ভিতরে থেকে তো সবসময় ভিডিও করা খুব সম্ভব হয় না, তো একটু পিছন সাইডে আইছি আর কি। আজকে যাই আমি সীমারে নিয়ে একটু, আপনারা আশীর্বাদ করেন। সকালবেলা ইচ্ছা আছে একটু শেখানগর মন্দিরে যাই আর কি। তো মন্দির টন্দিরটা একটু ঘুরিয়া, শেখানগর মন্দিরটা এদিকের মধ্যে সবচেয়ে বিখ্যাত আর কি, অনেক লোক এদিকে আয়। তো একটু ঘুরে টুরে আমার যে সীমার যে বাবার দেশ আছে, এটা হচ্ছে বাড়িখালি পড়ছে আর কি। তো এই বাড়িখালি যাই আর কি, সীমার বাবার হ্যাঁ জ্যাঠামশাই আছে, জ্যাঠা তো আর বাচ্চা নাই, এনে মনে করেন যে বায়ানচেরি আছে। তো খুব একটা যাওয়া হয় না, মানে সীমার বাবার ভিটাটা একটু দেখতে যাইতেছি আর কি। যাই আমি একটু পরে দুই তিন জায়গা যাইম, আবার আর এক জায়গা যাওয়ার কথা আছে, কারণ বাড়ির তো বইয়ে থেকে থেকে পরে একদম <laughs> কীরকম মনে করেন যে ভাল লাগে না। আমরা তো সবসময় ওই <laughs> মনে করেন যে দোকানে থাকলে তো এ আইতাছে, হে আইতাছে, আমরার ভালাই লাগে। যারা সবসময় মনে করেন যে মানুষের মেলো থাকে অভ্যাস না, বেশি জমজমাট মানুষের মেলো, এরা কিন্তু এক জায়গায় কিন্তু বন্ধ হইয়া থাকতারে না, কীরকম জানি দম বন্ধ হয়ে আয়। আর আমি মূলত যদি আমার সাথে কোনো লোক টুক থাকতো না, তাই আমি বাইরে ফেললাম হয়, কোনো না কোনো না সুন্দর সুন্দর জায়গা আছে, আমি একটু ভিডিও করে আনলাম হয়, হ্যাঁ, নিজেও ঘুরে দেখলাম হয়। যেহেতু আইছি ঘুরবার লাগি অনেকটা দূরে, প্রায় 12 ঘন্টা জার্নি করে আইলাম, হ্যাঁ, অনেকটা দূরা। জায়গাটি অনেক সুন্দর আছে, তবে আমি সুন্দর সুন্দর জায়গার মধ্যে যাইতে পারতাছি না। আমার সাথে যদি একটা লোক থাকতো, আমি তো একলা মানুষ, কোন দিয়ে যায় কোন দিয়ে আড়ায় যায় কোনো ঠিক নাই, আমি তো রাস্তাঘাট চিনি না। এদিকের কথাবার্তাও একটু একটু আমরা কাছে মানে অনেক সময় বুঝি, অনেক সময় বুঝিও না। আবার আমরার কথা অনেকেই বুঝে, অনেকেই বুঝে না। আমরা তো আসলে গ্রামের ভাষা কই অভ্যাস, এই সমস্ত ভাষা তো এদিকে আবার খুব শুদ্ধ ভাষায় কথা কয় আর কি, এদিকে শুদ্ধ ভাষাটা প্রচলন বেশি। তা আমরা এদিকে তো আসলে গ্রামের মানুষ, আমরা মনে করুন যে আমরার মতো করে কথা কই আর কি। তো এদিকে <laughs> অনেকেই বুঝে, অনেকেই বুঝে না। তো এই যে দইঞ্চা, দইঞ্চা এনে বায়ু করে আনছে। অন্দিকে বাড়িত গিয়ে একটু তাড়া দিয়াম তারারে আস্তে আস্তে, বুঝেন না, মহিলা মানুষ রেডি হইতে হইতেই বাবা সময় নাই। একটু দিন সকালে বাড়িলে একটু ঘুরে ঘুরে, হ্যাঁ, একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখন যাবে। যেহেতু আইছি অনেকটা দূর কষ্ট করে, কই কই সুন্দর সুন্দর জায়গা আছে, এটা একটু ঘুরে ঘুরে দেখলে যেমন ভালো লাগে আর কি। তো সবাই আস্তে আস্তে বাউসা হইতাছে, কাপড় চোপড় বাউসা করতেছে। সীমা ওইদিকে। কিতা করো তুমি?
এই কাপড় দি, যার যার কাপড় দি ভাঁজ করে দিতেছি।
বাড়িবা কোন সময় একটু?
এই তো এখন বাবা এলো।
আরে, আমরা তো রেডি, কিন্তু এই যে টুকটুকি বৌদি সময় লাগে বেশি।
আমার সময় লাগে খালি বেশি না।
মাও রেডি হয়ে গেছে একসাথে সবাই। ওই ব্রাশ আছে হেন দেও মা। তুমি বাও, বাও, সীমা, আস্তে আস্তে। তুমি তাড়া দিও, আর নাহলে কিন্তু দেরি হয়ে আরে বাজে 5টা 42 বাজে।
কয়টা বাজে?
শীতের কাপড় দি কোনটা?
খোলা হয় না কাপড় দি।
আমি কই ভিতরের থেকে নিয়ে আবার দিন তখন একটা নিয়ে।
এটা হাতের কারুকার্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা কি ভাত লইছেন নাকি? আমার মা বল দিয়ে ভাত লইছে। আমরা তো লোক সংখ্যা বেশি। মা কালি যাইব। তো সীমা কিদা বাও?
কালকার দিয়ে ঘুরে এলো।
আপনারা কড়া মাঞ্জার দিয়ে লইন, কড়া মাঞ্জার দিয়ে লইন।
বেশ।
আমরা বৌদিরে লই আজকে বাড়ি খালি যাই আর কি।
এই বাড়ি খালি থাকতি।
যাবো আমরা আমি বাড়ি খালি।
যাই কোন জায়গায়?
আমার ব্যাগটা তো না।
তোমার জামাই নিব গো।
শিখাদির ব্যাগের কোনো মূল্যায়ন নাই, তেহান দিয়ে ফালাই দিছে আমরার বৌদি। এটা কি কাজটা ভালো করলো? হ্যাঁ?
এটা হচ্ছে ওর উপরে। আমরা
এই আমার মেশু রুটি, এ না, ইয়ে, পিঠা আর সকালবেলা মিষ্টি খাইতেছে আর কি। আর মাসি এদিকে আলু ভর্তা করতেছে। মেশুর কি ডায়াবেটিস আছে না হাই প্রেশার? ডায়াবেটিস নাই? তো স্নান টান করে মা, দুই মা বাবা হইছে, তারা রোদের মধ্যে রোদ তাপাইতেছে আর কি। দাদা এদিকে গুড্ডুরে লইয়া আছে। আমরা অবন্তিকা। মা রেডি হইছে না? আপনারা দুইজন তো রেডি। হেরা খালি বা হইতো। হেরার তো খালি একটু দেরি হয়ে যাইতেছে। দিন সকালে বাড়িলে তো মনে করুন যে একটু ঘুরে ঘুরে আমন লাগবো, তিন জায়গাত যাওন লাগবো তো। কেন এই হয় যে শাখানগর মন্দিরেও যাই আমি একটু, মারে একটু ঘুরায় ঘুরায় দেখায় লই আই। আর তো কোনোদিন আয় কিনা এটার তো কোনো ঠিক নাই। না, অনেকটা দূরা না, কতটা জার্নি করে আওয়া হয়েছে, হ্যাঁ। তারপরে তো মা, আপনারা বয়স্ক মানুষ, একটু ঘুরায় ঘুরায় লই যাই। আবার আমারও তো সময় পাইতাম না, কোনো সময় না কোনো সময় আই। হ্যাঁ, মেলা দেরি হয়। সব পাড়াতে।
না, গাড়ির লেগে দাঁড়ানি বলতে তো আমরা অপেক্ষা করি কতক্ষণ আমি করবো, খুব একটা দেরি হইতো না মনে হয়।
সেফটি তুই দিছ আর একটা সেফটি বাবা কি একটা দেওয়ান যাইব
তো আমরা ওখানে গাড়ির লেগে অপেক্ষা করতেছি। হ্যাঁ
সেফটি মিললে গেছে।
হ্যাঁ, গাড়ি কি ফোন দিলে আইবো?
গাড়ি ফোন দিলে তো বাপিরে যদি ফোন দিয়ে কইতো তো বাপি দুটা গাড়ি ভাড়া।
নাহলে তো অনেক বৌদি না কইছে যে বৌদির গাড়ি ফোন দিয়ে আনবো।
কেন বৌদি চিনা পরিচিত আছে?
হ্যাঁ আছে বলি কইলো।
তাহলে তো বৌদিরে লাগবো আগে।
হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা বাড়িতে বাইরে পড়লাম। আমাদের সেলিব্রিটি আছে সামনে আর কি, নীলপরি। তো উনি আগেই যাইতেছেন গা গায়ে গায়ে। তো আমরা বাড়ি এলাম আর কি দীর্ঘ অনেকক্ষণ পরে। বৌদি একটু মেকআপ টেকআপ দিছে, দিয়া পরে বাড়িছে আর কি। ওই নাইলে সামনের দোকানটা দাঁড়ানি লাগবে আর কি, আর নাহলে দাদারে ফোন দিয়া কইলে যে সেদিক থেকে অটো দেখতো। হ্যাঁ হয়তো আমরা রাস্তা ধরে ধরে এখন হাঁটতে হইব, অটো আছে সমস্যা নাই।
এই যে এখানে অটো আছে না, সমস্যা কি? যেতে সাইড আছে, সমস্যা কি?
না না অটোর কমতি নাই, কিন্তু একটু আটটা যাওয়ান লাগবে আর কি। সীমারও ব্যায়াম হইতাছে, আমরা বৌদিরও ব্যায়াম হইতাছে। হ্যাঁ দেখে এমনি আমরা তো অনেকটা সময় আটতে আটতে আইতাছি, প্রায় 1 কিলোমিটারের মতো আস্তে আস্তে আইতে আইতাছি। আমরা সেলিব্রিটি একেবারে পিছিয়ে পড়ে আছে, সীমা ফাঁসে পড়ে আছে একেবারে। আইতে আইতে আইতাছি অনেকটা দূরা তো, দীর্ঘ প্রায় এক কিলোর উপরে হাঁটন লাগতেছে। মানে এই রাস্তাটার মধ্যে আমি রিক্সা যাতায়াত করে খুব কম। আজকে কি আমরা রাত পোয়ারবো নাকি যাইতে যাইতে?
রাইট পাইতো না, সন্ধ্যা হইব। এমনি অর্ধেক বেলা যেতেছে।
হ্যাঁ
একটা ই পড়ে গেছে।
হ্যাঁ, আটটা আটটা পাওয়ার কাম শেষ। অনেকটা দূরা, এটা কি কমটা দূরা? এই হয়ে গেছে। আমরা এখন আছি আপনার রাজানগর বাজার আর কি। এটা মুন্সিগঞ্জ থানা পড়ছে না ভাই? মুন্সিগঞ্জ জেলা। থানা কোনটা? হ্যাঁ, সিরাজদিখান জেলা না ইয়ে থানা।
তো আমরা আইছি এখন বাড়িকালীর মন্দিরে আর কি। তো আবার এক শান্তিনগরে, হ্যাঁ, শেখানগর কালী মন্দিরে আসছি আর কি আমরা। আমার এক কাকা আছে ঢাকা শান্তিনগরের, তো ওনার মেয়ের জন্য একটা 500 টাকা, 501 টাকার একটা প্রণামী দেওয়া লাগে আর কি। তো আমার বাড়ির থেকে নামটাম লিখে আনছি, এখন এনে প্রণামী দিলাম আর কি।
এই নাই ওই যে ব্যাগটা বা সীমা ব্যাগ খুলে বসে তো ওখানে ব্যাগটা হাত ব্যাগটা তুই।
ওই যে কাকার নামে নাম টাম লিখে আপনার এনে প্রণামীর বক্সে ফালাইতেছি আর কি আমরা। পরে আপনার এখান থেকে বাইর করে পরে আপনার পূজার প্রসাদের কাজে লাগাইবো আর কি। অর্ক, অর্ক, বাবা, হেন্দাইও। হ্যাঁ?
যে যেটা মানতি করে এটাই হয়।
হ্যাঁ।
যদি আমার চ্যানেলটা বড় হয়,
আবার আইবি।
হ্যাঁ, আমি
আবার আইবি মানতি লিগা।
হ্যাঁ, আমি কইয়া গেছি। চ্যানেলটা বড় হইব, ভিউজ
তুই তো আশায় দিয়ে গেলে।
আমি কইয়া গেছি, আমি আরেকবার আইবি, যদি আমার চ্যানেলটা বড় হয়।
যে যে আশা করে মা কালীর কাছে, এই আশাই পূর্ণ হয় আর কি। তো সবাই
মোমবাতি শেষ।
এটা হচ্ছে আপনার, আমি ফুল ঠিকানাটা আপনার, বৌদি, ফুল ঠিকানাটা একটু বলেন তো।
সব দিতে হয়েছে, হয়েছে তা।
শেখানগর, হ্যাঁ, পরে শেখানগর মন্দির, শ্রী শ্রী রক্ষাকালী মন্দির, শেখানগর। এটা আপনার বিক্রমপুরের এদিকে পড়ছে আর কি। এটা
শেখরনগর বললেই এটা সবাই জানবে।
ও আচ্ছা, আচ্ছা। সীমাও একটা মার কাছে চাইয়া গেছে। মা অবশ্যই সীমার আশা পূর্ণ করব। শিবলিঙ্গ। হ্যাঁ, ও দেন, আশীর্বাদ করুন যে আমরার লাগি। হ্যাঁ, আপনি হিন্দু না মুসলমান? হিন্দু। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মানতি করছে।
আমি কইছি আমার চ্যানেলটা যদি বড় হয়, আমার সংসারটা যত শুয়ে থাকে, তাহলে আবার আমি ফিরে আবার মা কালী পূজায়।
পূজা ছাড়াই।
পূজা ছাড়া আমার সময়টা ভালো হইলে আমি
বড় ব্যাগ কিন্তু আমার কাছে না।
বিশাল ব্যাগ, আমার ব্যাগ ওই যে বসে। আগের বার
এনে আপনার সারাদিনে অনেক লোক আয়, যে যেটা মানত করে, মনে করেন যে মানসিক করে তো যায়, এটাই ফলে আর কি। যার যেটা অসুবিধাতে আছে, একটা মানুষ তো অসুবিধাত পড়লেই ঠাকুরকে স্মরণ করে, তো ঠাকুরের কৃপায় এই মন্দিরটা জাগ্রত আর কি। অনেক মানুষ হয়, প্রতি বছরই পূজা হয়। তো পূজার টাইমে তো আর আমরা লগ্ন ধরে আসা সম্ভব হয় না, কারণ আমরা তো অনেকটা দূর থেকে আই, সেই কারণে দেখে গেলাম। মন্দিরটা দেখার মতো সুন্দর, হ্যাঁ, দেখার মতো সুন্দর মন্দিরটা।
মা কালী, এটা হলো যে অন্যতম একটা ই আর কি,
জাগ্রত মা কালী। কেন যাই মা, বিক্রমপুরের এদিকে অনেক মন্দির আছে যেগুলো আপনার জাগ্রত, অনেক মন্দির আছে। যে আমার বৌদি দেখা যায় মন্দিরের পাশে ছবি তোলা লাগছে। অনেকটা ভালো লাগছে, ঘুরে গেছি এই মন্দিরের মানে। হ্যাঁ, ভিতরে মনে হয় কিছু নাই, ভিতরে নাই মনে হয়। আচ্ছা, তা আয়ো, তা আয়ো, আস্তে আস্তে আমরা যাই গা। এটা সব ভালাই আছে। হ্যাঁ, ও ভক্তি দিতেছে। তো আমরা শিব মন্দির থেকে এখন আবার যাইতেছি গা আর কি। হ্যাঁ, যাইন, সামনে যাইন। শিব মন্দির থেকে আমরা এখন যাইতেছি গা। তো সীমা আর বৌদি একসাথে কথা কইতেছে।
ঠাকুর দেখার পরে বলতেছে কি যে, এই, ওখানে হ্যাঁ পাইছে, ছোট আছিল গো ঠাকুরটা।
এই ঠাকুরটা বলে পাইছে। এই যে মাথা দেখে এলাম না?
এই যে নদীতে গেছে এক লোক, উনি বাইরে থাকে, কাতার থাকে, আসছে নদীতে স্নান করতে গেছে, পরে ছোট আসলে এটা ছোট পাইছে, কয় না আমি নিমু না, ওইখানে জলেই রেখে গেছে, আনে নাই। পরে বাড়িতে ওই লোকে বাড়িতে আসার পরে দেখে এই ঠাকুর বেটার উঠান। পরে বেটায় মন্দিরে এনে দিয়া গেছে। আজকে না, অনেকদিন আগের কথা। এই যে ঠাকুরটা। আর ওই দিন পাঁচ মুখ খালা দেখছেন একটা?
তো আমরা এখন আইছি আমার শ্বশুরের যে পৈতৃক ভিটা ছিল, এটা হচ্ছে আমার শ্বশুরের পৈতৃক ভিটা আর কি। তো আজকে আইছি। মা, এটাই তো আমার শ্বশুরের পৈতৃক ভিটা, হ্যাঁ? হ্যাঁ? বলছি, এটাই তো আমরা শ্বশুর মশাইয়ের পৈতৃক ভিটা। তো আজকে আমি তো আর আইছি না কোনোদিন। আপনি কয় বছর পরে আইলেন? হ্যাঁ?
এই বিটিতে ঘর আছে না।
আপনার বিয়ে এনেই হয়েছিল? ও আচ্ছা, পরে আপনি সারিয়া গেছেন মোহনগঞ্জে। ও আচ্ছা, আচ্ছা।
আমরা ঠাম্মার এমন এনে না, দাদু।
ওই যে আমরা
ও দাদুর এই দিক দিয়ে।
কত বছর পরে আইছেন?
30-40 বছর।
ওই যে কোনা।
কইছি কয় বছর পরে আইলেন এদিকে?
একবার বাবা থাকতে আইসলা না?
হ্যাঁ,
পরে তারা ওই বাবা তো মারা গেছে 7-8 বছর তো।
তো বৌদি আসেন একটু ঘুরে, আমাদের বৌদিকে নিয়ে একটু ঘুরি।
এই যে তোর বড় বোন জামাই, তোর ছোট বোন জামাই, এটা
কেউ তো আইছে না, এটা লাগে পরিচয় হইছে না।
আর তোর বড় বোন জামাই।
ছোট বোন আহে না?
আমি
হ্যাঁ, দাদুর।
দাদুর শ্মশান আছে, ঠাম্মার শ্মশান আছে।
আমরা দাদুর শ্মশানটা দেখে আসি ঘুরে। এই।
এটা ছোট বোন জামাই। এটা নন্দ জামাই। আমরা রাখি না। হ্যাঁ, তো
এই হলো আমার শ্বশুরের পৈতৃক ভিটা আর কি।
অনেক আদর করছে না, আমি অনেক আইবা কইছি। ওই আহে নাই। আসলে কইছে, আমি যাবো,
মরতে সময় আমরা তো এনে।
তাহলে আইলেন না, দাম তো খবর করেন না, না ও মরছে কিনা।
তোমার নাম্বার আছে তোমার?
নাম্বার তো দেখা যায় পারতাম।
নাম্বার নাই যে?
করে মতন করেন আপনি।
আরে নাম্বার আছে তোমার মোবাইলে?
নাম্বার নিলে তো নাম্বার হয়ে যায়।
কইছে নাম্বার দিয়া।
তুমি নাম্বার দিয়ে দিও, আর তোমার ফোন দিব না।
দিও।
আমি নাম্বার দিয়ে দিবে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।